আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমার একটু ঠান্ডা লাগছে। এই যে আমাকে দেখতে পাচ্ছ, এখন আমি বসে বসে বাজার ঠিক করতেছি। তো প্রতিদিন আসার সময় হচ্ছে বাজার নিয়ে আসে, অল্প অল্প করে সব সময় আসার সময় বাজার নিয়ে আসে। আমি হচ্ছে শেষ হলে বলে দিই। আমাদের হচ্ছে ছোট্ট একটা সংসার, আমি আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। মেয়ে তো এখনও খুবই ছোট। এই যে লাউটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা লাউ, তাও আমাদের আমি পুরোটা রান্না করব না, রান্না করলে এটা নষ্ট হবে, খাওয়া যাবে না। তো আমার হাজব্যান্ড হচ্ছে লাউ খায় না, কোনো তরকারিই খায় না, খালি সিম খায় আর হচ্ছে পটল, এই দুইটা ভেন্ডি এগুলো ভাজি করে দিলে খায়, কিন্তু তরকারি রান্না করলে খায় না। সিমটাই খালি একমাত্র তরকারি রান্না করলে খায়। তো আমি হচ্ছে এখন লাউটাকে কেটে নিব। এখন হচ্ছে রাতের বেলা, তো আমি বেশিরভাগ সময় রাতেই রান্না করি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে দিনের বেলা বাসায় থাকে না, রাতে আসে। তো এই জন্য যেটাই রান্না করি রাতের বেলায় রান্না করি গরম গরম, তাহলে খেতে পারি সবাই মিলে। তো এই যে আমার লাউটা কাটা শেষ। তো ভাবছেন লাউয়ের মাঝখান দিয়ে আমি এই যে আমরা কেন কাটতে বসে গেলাম। তো আমরা কাটছি রান্না করার জন্য না, এগুলো হচ্ছে লবণ মরিচ দিয়ে খাবো। তো আমার হাজব্যান্ড হচ্ছে আর টক জাতীয় ফল খুবই পছন্দ করে। তো কাজ থেকে আসার পর এমন অনেকগুলো করেই আমি কেটে দিই, আমড়া, জাম্বুরা, তারপরে হচ্ছে পেয়ারা, তারপরে মালটা, টক যত ফল আছে সব ফলই আমার বাসায় সব সময় থাকে। তো এই যে আমড়াগুলা কেটে এখন নিয়ে দিয়ে আসবো। তো এগুলো হচ্ছে আমারও খেতে খুব ভালো লাগে। আমরা আমাদের গ্রামের বাড়িতে অনেক বড় দুইটা গাছ ছিল আমড়ার, খুবই মিষ্টি আর অনেক বড় বড় হতো, অনেক ভালো লাগে খেতে সবাই মিলে একসাথে বসে। এই যে আমার আমড়া কাটা শেষ, তো এগুলো নিয়ে এখন দিয়ে আসবো। তো আমি চিংড়ি মাছ আর লাউ দুটোটা কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে চুলায় পাতিল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন ঝটাপট রান্নাটা সেরে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নেব। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিব, কারণ গুঁড়া মশলাগুলো এখন দিব, নয়তো পুড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ামরিচ, হলুদ। লাউতে হলুদটা একটু কমই লাগে।
আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। এই যে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। তো এগুলোকে ভালো করে মশলার সাথে একদম কষিয়ে নেব, ভুনা ভুনা করে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে লাউটা দিয়ে দেব। এবার লাউটাকে একদম মিশিয়ে নিয়েছি, তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। আর মাঝখান দিয়ে মাঝে মাঝে এসে আমি দুই তিনবার নেড়ে দিয়েছি। তো এই যে আমার লাউটা একদম নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে কষাইতে কষাইতে। তো এখন হচ্ছে অল্প জ পানি দিয়ে তারপরে ঢেকে রেখে দেব লাউটা সিদ্ধ হওয়ার জন্য। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপর একটু মিশিয়ে নিচ্ছি পানিটা। এবার ঢেকে রেখে দেব। এই তো পাঁচ মিনিট পর আবার চলে আসছি। এই যে লাউটা আমার একদম রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। লাউ তরকারি রান্না করলে ধনিয়া পাতা না দিলে খেতে ভালো লাগে বলেন, তাই একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর বা ধনিয়া পাতাটা একটু মজার জন্য ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো চুলাটা। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড তো আর লাউ তরকারি খাবে না, তাই ওর জন্য হচ্ছে আমি কয়েকটা এখন রুটি ঝটাপট করে উল্টিয়ে নেব। কালকের মুরগির তরকারি আছে, তো রুটি দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়ে নেবে। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বলে যাবে, একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফেজ।